এই আমাদের রাহি, ও রাহুল, আর ও তিতলি।
রাহুল দেখি।
তিতলিকে আজ আমার মনের কথাটা বলে দি রাহি।
বোন যদি না বলে দেয় তাহলে সহ্য করতে পারবে তো?
I love you Titli, I love you Titli. Will you marry me? Will you marry me?
বিয়ে আমি তাকেই করব যে আমাকে নিয়ে সেটেল করবে আমেরিকা। পারবে তুমি?
তোমার জন্য আমি সব পারবো, সব পারবো।
এই তো, এই না হলে সেলিব্রেশন। একটু গরম গরম চা হলে কেমন হয় এখন?
জানি বাবা জানি, সন্ধে হলেই তোমাদের একটু চা লাগে।
থাক থাক থাক, দেখেছো? হ্যাঁ, কি সভ্যতা, কি স্বভাব। রাইমা, তুই হবি আমাদের বাড়ির পারফেক্ট বৌমা।
শুধু তুমি চাইলেই তো হবে না, রাহুলের ইচ্ছেটাও তো জানতে হবে তোমায়।
চলো না আমাদের দুজনের একটা সেলফি নিই।
আগে আমার নিজের একটা সেলফি নি।
রাহুল, এই তিতলি, আমাদের তিনজনের একসাথে তো কোনো ছবিই নেই। চল না আমরা তিনজন একসাথে একটা ছবি তুলি।
রাহুল কি জানে ও সত্যি কি চায়? রাহুল, তিতলি আর রাহির ভালোবাসার গল্প নিয়ে আসছে শুধু তোমারই জন্য।
18 ফেব্রুয়ারি বুধবার থেকে প্রতিদিন বিকেল 5:30টায় স্টার জলসায়।